আজকে আমি মোহাম্মদ তাজিদুর রহমান তাজুল, শিলামন ইউনিয়নের সাবেক চেয়ারম্যান প্রার্থী। আজকে শিলাম চার নম্বর ওয়ার্ড বিরিমপুর আমার বাড়ি। আল্লাহ তাআলার শুক্রিয়া আদায় করি প্রথমে যে আমার মরহুম আব্বা আফতাব আলী, আমার মা মরহুম খয়রুন্নেসা, আমার বড় বোন তাই জুলেখা বেগম অলরেডি ফাউন্ডেশন আছে। প্রতি বছর দুর্যোগ আইলে তারা আমার কাছে পয়সা দেন, আমি মানুষের দিই ইনশাআল্লাহ। প্রত্যেক দুর্যোগ আমি থাকি আলহামদুলিল্লাহ। আজকে এই মাহফিলে অনেক উপস্থিত হয়েছেন। আমরা এই দোয়াটা শুধু আমার মা বাবা লাগি নাই, এলাকার মুরব্বিয়ান সহ এবং দেশবাসী বিশ্ববাসী সকল মুর্দেগান লাগি দোয়া করি। আর আমরা চাই যে প্রতি বছরে আমরা এই আয়োজনে দিয়ে অংশগ্রহণ যারা করেন তার কাছে আমি কৃতজ্ঞতা যাপন করি। আমার গ্রামবাসী মুরব্বিয়ান যুবক সহ আজকে উপস্থিত হয়েছেন বিশিষ্ট রাজনীতিবিদ, আমার অত্যন্ত মায়া করেন বড় ভাই জেলা বিএনপির সাবেক উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব ভাই, এবং আমরা পুলিশ লাইন আমি এক নম্বর ওয়ার্ডও বর্তমান বসবাস করি। এই ওয়ার্ডের আমরা অন্যবর সভাপতি ইয়া সাহেব আইসেন এবং এক নম্বর ওয়ার্ডের বিশিষ্ট মুরব্বী আমরা সেলিম ভাইও আইসেন আলহামদুলিল্লাহ। আমার গ্রামের অসংখ্য অগণিত সাবেক আমার ইমাম ও খতিব মৌলানা আশিকুর রহমান মশাইদ আলী সহ বর্তমান আমার ইমাম দুইজন গ্রামের অত্যন্ত সকল আইসেন এবং আমার গ্রামের বিশিষ্ট মুরব্বী আইসেন, যুব সমাজ আইসেন। আমি খুব আনন্দিত কারণেও যে প্রতি বছর যদি তারা আয় তা আমি আরও উৎসাহিত বেশি হইম। আমার ভাই বোনটা কইম যে সকলে সহযোগিতা করেন। আর এই মাহফিল যেভাবে সফল হয় এবং কোরআনে খতম হয়েছে, আপনারা লাগি দোয়া করি, দেশবাসী লাগি দোয়া করি।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وأدخلنا الجنة مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين. ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আয় আল্লাহ, পবিত্র রবিউল আউয়ালের সন্দ ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, তোমার বান্দা জনাব তাজিদুর রহমান তাজুল সাহেবের মাতা পিতা এবং বোনের ইসালে সওয়াব উপলক্ষে আজকের এই খতমে কোরআন এবং মিলাদ মাহফিল রে আউয়াল থেকে আখির পর্যন্ত কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, তিলাওয়াতের মাঝে মিলাদ শরীফের মাঝে যত ধরনের ভুল ত্রুটি হইছে মাফ করে দেও।
সওয়াবর হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম সাকিয়ে কৌসার শাফিয়ে মাহশার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় আতর পৌঁছাইয়া দে। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, সওয়াবের হাদিয়া হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে নিয়া এখন পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরের বাসিন্দা বনি গেছেন প্রত্যেকের কবরে কবরে পৌঁছাইয়া দেও ইয়া আল্লাহ। খাস করি তোমার হাবিবর জিন্দা মুর্দা তামাম উম্মত হলরে মাফ করে দেও ইয়া আল্লাহ। বিরাহিমপুর গ্রামের যত গুরুস্থান যত মুমিন মুমিনাত কবরবাসী প্রত্যেকরে মাফ করে দিয়া প্রত্যেকের কবরে জান্নাতের বাগান বানাইয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, সুলতান সিলেট হযরত বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি সহ তিনশত ষাট আউলিয়ার আরওয়াহে পাক আজকের এই খতম শরীফ আর মিলাদ শরীফের সওয়াবের হাদিয়া পৌঁছাইয়া দেও। মুর্শিদুল মুর্শিদিন শামসুল উলামা হযরত আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, জুবদাতুল আরিফিন হযরত মঞ্জুর আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ দুনিয়ার তামাম আউলিয়া কেরাম আরওয়াহে পাক ও সওয়াবের হাদিয়া পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, খাস করি এই গ্রামে তোমার যে মকবুল আউলিয়া আরাম ফরমাইছেন আল্লাহ, হযরত শাহ খন্দকার রহমতুল্লাহ আলাইহির রূহে পাক ও সওয়াবের হাদিয়া পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, তোমার হাজতি বান্দা জনাব তাজিদুর রহমান তাজুল সাবর, আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, বাবার রুহে পাক ও সওয়াবের হাদিয়া পৌঁছাইয়া দাও, আম্মার রুহে পাক ও সওয়াবের হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ তান বোনের রুহে পাক ও সওয়াবের হাদিয়া পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, তোমার হাজতি বান্দা সহ আমরা যারা মাহফিল শরীক হইলাম প্রত্যেকের মার খানদান, বাবার খানদান, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ির খানদান, বউ খানদানোর জমিয়ে জিন্দেগান এবং জমিয়ে মুর্দেগান হলরে মাফ করি দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরার বাড়িয়ে ঘরে হসপিটালে ক্লিনিকে দেশে বিদেশে যত বিমারি অকল আছেন তামাম রে তুমি শিফা এনায়েত ফরমাও। আয় আল্লাহ, আমরার ভাই বেরাদর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত মায়ার মানুষ যারা বিদেশের জমিনও আছেন প্রত্যেকের সালামত রাখিও, হেফাজত রাখিও, নিরাপদে রাখিও ইয়া আল্লাহ। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। والحمد لله رب العالمين بحرمة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.